আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে দুই হাজার পঁচিশ সাল, যেহেতু দুই হাজার পঁচিশ সালের অলরেডি এক মাস চলে যাচ্ছে, জানুয়ারির আজকে উনত্রিশ তারিখ। তো যারা আমরা চিন্তা করছিলাম দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং আশা করছিলাম যে দুই হাজার পঁচিশ সালে ইউরোপের বিভিন্ন বাজার ভালো থাকবে আমাদের জন্য, ভিসা রেশিও ভালো থাকবে, ভিসা দিবে আমাদের জন্য। ইভেন আমাদের যে প্রধান উপদেষ্টা আছে উনিও অনেকগুলা দেশের সাথে মিটিং করছে যাতে বাংলাদেশে visa centre, visa application centre open করে। তো সেটা সূত্র ধরে আমরা এটা চিন্তা করে নিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে। আমিও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে দুই হাজার পঁচিশ সাল হয়তো আমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে Europe আসার জন্য। তো সেটা আসলে ঘুরে বালি এখন যে পজিশন বা যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে এটা বলা যায় যে আমাদের জন্য ইউরোপের রাস্তাটা আরও সংকীর্ণ হয়ে আসছে, একেবারেই নাজুক পরিস্থিতি বলা যায়। সুতরাং আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন দেশে আপনি ফাইল জমা করলে আপনার ভিসা হওয়ার পার্সেন্টেজ একেবারেই থাকবে না, আপনি লস, আপনার টাকা লস হবে, আপনি ধরা খাবেন, আপনার সময় লস হবে, এভরিথিং is loss. এই লিস্টের প্রথমে যে কান্ট্রিটার কথা বলবো সেটা হচ্ছে হাঙ্গেরি। আমি যদিও এর আগেও আপনাদেরকে বলছি হাঙ্গেরি টোটালি অফ আমাদের জন্য ভিসা দেয়া, যদিও অনেকে বলতেছে হাঙ্গেরি ভিসা ফেব্রুয়ারি বা মার্চে ওপেন হয়ে যাবে, বাট সেটা কিন্তু not possible. ইউরোপীয় ইউনিয়নের যে কান্ট্রিগুলো বা সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেখানে যদি আপনারা একেবারে না করে দেয় যে ওই দেশটা থেকে ভিসা আনবো না, সেটা কিন্তু পাঁচ থেকে ছয় বছর সাত বছর এরকম চলে যায়। আর যদি ওপেন হয়ে যায় ভিসা তাহলে আমাদের জন্য বেটার, বাট সেই চিন্তা করে যদি আপনি ফাইল জমা করেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই লস হবে আপনার। সুতরাং হাঙ্গেরির চ্যাপ্টার ক্লোজ। দ্বিতীয় হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া নিয়ে খুব বেশি কথা হয়েছিল, ফেসবুকে ঢুকতেই পারছিলাম না আমি কিছুদিন আগে। বাংলাদেশে ফেস বা ক্রোয়েশিয়ার visa application B S F centre open করা হয়েছে, ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আমরা ক্রোয়েশিয়াতে চলে আসবো, ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দেবে, নেপালে যেতে হবে না, ইন্ডিয়া যেতে হবে না, বাংলাদেশ থেকে আমরা ভিসা পাবো। তো এত এত কথার মধ্যে আমি সত্যি বলতে কোনো কিছু বলি না। আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডি এবং ইভেন আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড করিনি, কারণ আমি জানি যে পরিস্থিতি কোন সময় কোন দিকে চলে যায়, ইউরোপের ম্যাটারটা সেটা বলা যায় না। সুতরাং অতিরিক্ত লাফালাফি করা একদমই ঠিক না। দেখেন আজকে ক্রোয়েশিয়ার ভিসা বাংলাদেশ দূতাবাস থেকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে চিঠিটা প্রেরণ করছে সেখানে স্পষ্ট বলে দিয়েছে যে বাংলাদেশিরা ক্রোয়েশিয়াতে যাওয়ার পর অন্য দেশে পালিয়ে যায়, ক্রোয়েশিয়াতে কাজ করে না। সেম ঘটনাটা রোমানিয়াতেও হয়। আমি যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখি ক্রোয়েশিয়ার থেকে রোমানিয়া থেকে বেশি মানুষ সেন্ট্রাল ইউরোপে চলে আসে, টিআরসি হোক বা না হোক। এখন যেহেতু সেনজেন আরও বেশি চলে আসতেছে। সুতরাং ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, তার মানে এটা সময়ের ব্যাপার যে রোমানিয়ার ভিসাও আমাদের জন্য অফ হয়ে যাবে।
সুতরাং এই সেনজেন কান্ট্রিগুলো আপাতত অ্যাভয়েড করা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দেশগুলোতে আপনার ফাইল জমা করবেন না। পোল্যান্ডের কথা যদি বলি, পোল্যান্ডেও আপনার ফাইল জমা করবেন না। পোল্যান্ডেও সেম, পোল্যান্ডের এভরিথিং, আপনার যদি অভিজ্ঞতা থাকে, অন্য দেশের অভিজ্ঞতা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, আপনি সৌদি থাকছেন, দুবাই থাকছেন, এরকম যদি অভিজ্ঞতা থাকে, তারপরও যদি আপনি কোনোভাবে ডাবল এন্ট্রি ভিসা ম্যানেজ করে ইন্ডিয়াতে যান, visa ratio only ten percent, যেটা একেবারেই নাজুক, একেবারেই না নাই বললেই চলে। সুতরাং পোল্যান্ডে আপনি ফাইল জমা করার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেশগুলো বললাম, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া এবং হচ্ছে পোল্যান্ড, এই তিনটা দেশে আপাতত আপনারা অ্যাভয়েড করেন, এই তিনটা দেশে আপনারা ফাইল জমা করবেন না। এখন আসি ফাইল জমা আসলে আমরা করব কোথায়? নন সেনজেন কান্ট্রিগুলো যেগুলো আছে সেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। ফার্স্টেই আমি বলবো সার্বিয়ার জন্য আপনারা ট্রাই করেন, তারপর কসোভো আছে, মলদোভা আছে, এই তিনটা দেশ আপাতত ট্রাই করেন নন সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে। আর যদি আপনি সেনজেন কোনো কান্ট্রিতে এখন মুভ করতে চান তাহলে আপনি বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। সবচেয়ে বেস্ট হবে বুলগেরিয়া, কারণ বুলগেরিয়ার বিএসএফ সেন্টার অলরেডি কথা চলতেছে, কথা ফাইনাল পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশের বিএসএফ সেন্টার ওপেন করবে এবং বাংলাদেশ থেকে ভিসা দেবে। সুতরাং সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে বুলগেরিয়া এখন সবচাইতে জনপ্রিয় হবে, রোমানিয়া থেকে জনপ্রিয় হবে বুলগেরিয়া আশা করছি। কারণ রোমানিয়ার এম্বাসি দিল্লিতে, তার দিল্লিতে যেতে হলে অবশ্যই আপনাকে ভারতীয় ভিসা নিতে হবে, কিন্তু ভারতীয়রা এখন আমাদেরকে ভিসা দিচ্ছে না। সুতরাং আমাদের সবচেয়ে বেস্ট অপশন এখন বুলগেরিয়া। বুলগেরিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। সেনজেন কান্ট্রি, নন সেনজেন তো অবশ্যই বললাম সার্বিয়া, কসোভো এবং মলদোভা ট্রাই করতে পারেন, নর্থ ম্যাসেডোনিয়া ট্রাই করতে পারেন, আলবেনিয়া ট্রাই করতে পারেন, বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনাতে ট্রাই করতে পারেন, মন্টেনেগ্রোতে ট্রাই করতে পারেন, যদিও ভিসা রেশিও খুবই কম, তারপর ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, আমি যেটা বারবার বলি বা সবসময় বলি, সঠিক এজেন্সি নির্বাচন করবেন ফার্স্টে। আপনার যদি তাতে ছয় মাসও সময় চলে যায় যাক, তারপরেও সঠিক এজেন্সি নির্বাচন করে আপনার ফাইল সাবমিট করবেন। আদারওয়াইজ ফাইল সাবমিট করার কোনো প্রয়োজন নেই। সময় লস, টাকা লস, এভরিথিং is loss. বেকার সময় পাস করবেন, এটাও লস। সুতরাং সঠিক এজেন্সি নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা মাথায় রেখে আপনি ফাইল জমা করবেন। রোমানিয়ার জন্য আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যারা রোমানিয়াতে আসতে চান, যেহেতু রোমানিয়ার বাজারটা খুবই জনপ্রিয় এবং রোমানিয়ার সবচেয়ে বেশি ভিসা আমাদেরকে দিয়েছে বাংলাদেশিদের জন্য, সুতরাং রোমানিয়াতে যদি আসতে চান তাহলে আমি যেটা আপনাদেরকে সবচেয়ে বেস্ট মনে করি, আপনি কাতার চলে যান। কাতার এক থেকে দেড় মাসের ভিতরে বিষয় হয়ে যায়, সর্বোচ্চ দেড় মাস, দেড় মাসের ভিতরে বিষয় হয়ে যায়। এবং দেড় মাসে আপনি কাতার গিয়ে কাতার থেকে রোমানিয়ার ওয়ার্ক পারমিট প্রসেসিং করেন, খুবই দ্রুত ওয়ার্ক পারমিট সরি খুবই দ্রুত ওয়ার্ক পারমিট বের হয় কাতার থেকে। আর কাতার থেকে ওয়ার্ক পারমিট বের হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ভিসা স্ট্যাম্পিং করে রোমানিয়াতে চলে আসতে পারবেন। সুতরাং সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে যতদিন আপনি ইন্ডিয়ার ভিসার জন্য ঘুরবেন বা ইন্ডিয়ার ভিসার জন্য আপনি ট্রাই করবেন, তার চাইতে বেটার আপনি কাতার চলে যান বা মিডল ইস্টের দুবাই যেতে পারেন, যদি আপনার সহজ যেটা হয়। তো সবচাইতে সহজ কাতারে, সেই জন্য আমি কাতারের কথা বলতেছি। ওমান থেকেও আপনি প্রসেসিং করতে পারেন। তো থার্ড কান্ট্রি থেকে আপনি প্রসেসিং করে রোমানিয়াতে আসতে পারেন, এটা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। যাই হোক, এটা একটা এক্সট্রা টিপ ছিল আপনাদের জন্য। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের আপনার অ্যামাউন্ট ভালো আছে, মানে ফিনান্সিয়াল দিক আপনাদের সবসময় যেটা বলি, পরিবারের সাপোর্ট ভালো, তাদের জন্য আমি বলবো যে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসার জন্য আপনারা ট্রাই করতে পারেন। ডি ওয়ান ক্যাটাগরি ভিসা এখন হচ্ছে, রেশিও ভালো। তবে হ্যাঁ, এখানেও কিন্তু ভারতীয় ভিসার একটা জটিলতা থেকেই যায়, কারণ ডাবল এন্ট্রি ভিসা ছাড়া আপনি কিন্তু পর্তুগালের এম্বাসি ফেস করতে পারবেন না। সুতরাং আপনার এই ঝামেলাটা যদি ফেস করতে পারেন এবং আপনার ফিনান্সিয়াল দিক যদি ভালো থাকে, পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন। এবং আরেকটা যে সেনজেন কান্ট্রি আছে সেটা হচ্ছে আপনার ইতালি। ইতালিতেও আপনারা ট্রাই করতে পারেন। ইতালিতেও মোটামুটি ভালো ভিসা আছে, এখন ভিসা দিচ্ছে, যতটুকু খোঁজ নিয়ে দেখলাম ভালো ভিসা হচ্ছে, যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার নলেজটা ঠিক থাকে, এভরিথিং যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার ভিসা কিন্তু হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি স্পন্সর ভিসা সর্বোচ্চ সর্বোচ্চ যদি টাকা দেন চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা, এর উপরে আপনি একটা টাকাও দেবেন না। কারণ কত টাকা এখানে খরচ হয়, আমি এই ইতালিতে আসার পর এখন বাস্তবতা সম্পর্কে আমি জানি যে আসলে কত ইউরো একজন মালিককে পে করতে হয় আর টোটাল আদার্স খরচ কত। বিমান ভাড়া মিডল ইস্টে দুই লক্ষ টাকা হয়ে গেছে, কিন্তু এখানে সাতশো থেকে আটশো আটশো ইউরো, তার মানে সর্বোচ্চ এক লক্ষ টাকা। এত অল্প টাকার মধ্যে প্রসেসিং করে, কিন্তু বাংলাদেশিদের কাছ থেকে সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে, তার বেশিও হয় মাঝে মধ্যে। সুতরাং পনেরো লক্ষ টাকার উপরে একদমই না। এগ্রিকালচার বিষয়ে যদি আসেন তাহলে সর্বোচ্চ আট থেকে নয় লক্ষ টাকা, দশ লাখও না, নয় লক্ষ টাকা এর ভিতরে আসবেন। কারণ এগ্রিকালচারের কোনো মা বাপ পাবেন না আপনি ইতালিতে এসে, আপনার যে দালাল আনবে সেও আপনাকে সাপোর্ট দেবে না। সুতরাং এখানে যদি আপনি স্পন্সর বিষয়ে কনভার্ট করতে চান তাহলে কিন্তু আপনার এক্সট্রা টাকা আবার পে করতে হবে। সেটা কত টাকা দিতে হবে I don't know, কোনো আইডিয়া নেই। সুতরাং কেয়ারফুলি আগাবেন দুই হাজার পঁচিশ সালে। এবং এখন থেকে যদি নতুন কোনো আপডেট আসে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সালে যদি নতুন কোনো আপডেট আসে, যে কথাগুলো বললাম অবশ্যই মনোযোগ সহকারে শুনছেন আশা করি, এবং আপনারা এইগুলা মেনে চিন্তা ভাবনা করি তারপর আপনার ফাইল জমা করবেন নতুন বছর দুই হাজার পঁচিশ সালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।